অধিকাংশ গবেষকরা মনে করেন পৃথিবীর কক্ষপথে চাঁদের আবির্ভাব ছিল পৃথিবীর বুকে জীবনের সূচনার প্রথম শর্ত পূরণ। অন্যভাবে বলা যায়, চাঁদের কারণেই পৃথিবীর বুকে জীবন গড়ে উঠতে পেরেছে। চাঁদের কারণেই জীবন এখানে টিকে আছে। পৃথিবীর কক্ষপথে পৃথিবীকে শান্ত রাখার পাশাপাশি জীববৈচিত্র্যের পেছনে চাঁদের ভূমিকা কোনো না কোনোভাবে জড়িত। চাঁদের এই ধরনের গুরুত্বের পাশাপাশি রাতের আকাশে তার উপস্থিতির সৌন্দর্য আদিকাল থেকেই মানুষের মনে আনন্দ সৃষ্টি করে আসছে। রাতের আকাশে চাঁদ আছে মানেই যেন আজকের রাতটাও সুন্দর। চাঁদ যেন সুন্দরের প্রতীক। তবে এটাও ঠিক, কোনো গ্রহের চাঁদ বা চাঁদের মতো উপগ্রহ আছে মানেই যে সেখানেও জীবন গড়ে উঠবে তেমন কিন্তু নয়। আবার পৃথিবীর যে শুধুমাত্র চাঁদ বা উপগ্রহ আছে তাও কিন্তু নয়। পৃথিবীর বুকে জীবনের সূচনা এবং টিকে থাকার গুরুত্বপূর্ণ কিছু শর্তের মধ্যে চাঁদ একটি মাত্র শর্ত পূরণ করে। তবে সেই শর্ত পৃথিবীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সৌরজগতে আরও অসংখ্য চাঁদের অস্তিত্ব আছে, তবে সব গ্রহে জীবন গড়ে ওঠেনি। কিন্তু সৌন্দর্যের দিক থেকে কিছু কিছু গ্রহের চাঁদ খুবই অসাধারণ, আমাদের নিজস্ব চাঁদের মতোই। সৌরজগতে 200-রও বেশি চাঁদ এখন পর্যন্ত শনাক্ত হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু চাঁদের কথা বলবো, যেগুলো বৈশিষ্ট্য ও সৌন্দর্যের দিক থেকে জ্যোতির্বিজ্ঞানীদের মুগ্ধ করেছে। সৌরজগতের বিভিন্ন গ্রহের চারপাশে ঘুরে বেড়ানো এই চাঁদগুলো কেবল সৌন্দর্যের প্রতীক নয়, তারা অসংখ্য রহস্য এবং বৈজ্ঞানিক আগ্রহের কেন্দ্রবিন্দু। এগুলোর মধ্যে কয়েকটি চাঁদ তাদের অনন্য বৈশিষ্ট্যের কারণে আলাদা গুরুত্ব বহন করে। io বৃহস্পতির এই চাঁদটি সৌরজগতের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরির চাঁদ হিসেবে পরিচিত। এর উজ্জ্বল হলুদ, লাল ও কমলা রঙের পৃষ্ঠ জীবন্ত আগ্নেয়গিরির উপস্থিতি প্রকাশ করে, যা সালফার ও সালফার ডাই অক্সাইডের কারণে এমন রং ধারণ করেছে। আয়োর পৃষ্ঠে শতাধিক সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, যা নিয়মিত লাভা প্রবাহ এবং অগ্ন্যুৎপাত ঘটায়। বৃহস্পতির বিশাল মহাকর্ষীয় টান এবং এর অন্যান্য উপগ্রহের সঙ্গে মাধ্যাকর্ষীয় যোগাযোগের ফলে আয়োর অভ্যন্তরীণ উত্তাপ বৃদ্ধি পায়, যা এই আগ্নেয় কার্যকলাপের মূল কারণ। এই অগ্ন্যুৎপাতগুলো প্রায় 500 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় লাভা ও গ্যাস ছুটতে পারে, যা একে সৌরজগতের অন্যতম বিস্ময়কর বস্তু করে তুলেছে। Triton নেপচুনের বৃহত্তম চাঁদ Triton তার অনন্য বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। এর বিপরীতমুখী কক্ষপথ, যা নেপচুনের ঘূর্ণন দিকের বিপরীতে প্রদক্ষিণ করে, সৌরজগতের অন্য কোনো বড় চাঁদের মধ্যে বিরল। ট্রাইটনের পৃষ্ঠতল মূলত বরফে আচ্ছাদিত, যা এটিকে একটি মসৃণ ও প্রতিফলিত সৌন্দর্য প্রদান করে। এটি সৌরজগতের অন্যতম শীতল স্থান, যেখানে তাপমাত্রা প্রায় 235 ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এর পৃষ্ঠের নিচে তরল জলের একটি ভূগর্ভস্থ মহাসাগর থাকতে পারে, যা সম্ভাব্য জীবনধারণের সুযোগ সৃষ্টি করতে পারে। এছাড়া ট্রাইটনের পৃষ্ঠে নাইট্রোজেন গিজার দেখতে পাওয়া গেছে, যা এটিকে আরও অনন্য করে তোলে। Europa বৃহস্পতির এই চাঁদটি তার মসৃণ বরফাচ্ছন্ন পৃষ্ঠের জন্য বিখ্যাত। ইউরোপার বরফের নিচে বিশাল এক তরল পানির সমুদ্র থাকতে পারে বলে ধারণা করা হয়, যা সম্ভাব্য জীবনের খোঁজে বিজ্ঞানীদের আগ্রহী করে তোলে।
Titan. শনি গ্রহের সবচেয়ে বড় চাঁদ টাইটান তার ঘন আবরণ ও মিথেনের নদী ও হ্রদের জন্য পরিচিত। পৃথিবীর বাইরে একমাত্র টাইটানেই তরল পদার্থের অস্তিত্বের নিশ্চিত প্রমাণ রয়েছে। তার মানে পৃথিবীর পর পৃথিবীর মতোই তরল পানির অস্তিত্ব আছে টাইটানে। অবিশ্বাস্য হলেও এটা জীবনের গুরুত্বপূর্ণ কিছু অন্যতম শর্তের একটি। এই জন্যই টাইটান বারবার অভিযানের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিজ্ঞানীদের যথেষ্ট আগ্রহ দেখা যায় শনির এই গ্রহটিকে কেন্দ্র করে। Enceladus. শনির ছোট কিন্তু উল্লেখযোগ্য আরও একটি চাঁদ Enceladus তার অনন্য বৈশিষ্ট্যের জন্য মহাকাশ গবেষণায় বিশেষ গুরুত্ব অর্জন করেছে। এর উজ্জ্বল বরফে আচ্ছাদিত পৃষ্ঠ সবচেয়ে প্রতিফলিত বস্তুগুলোর মধ্যে একটি। চারটি বরফের পৃষ্ঠ থেকে পানি, বাষ্প এবং বিভিন্ন জৈব যৌগ সমৃদ্ধ উল্কির মতো ব্লুম নির্গত করে। বিজ্ঞানীদের ধারণা, এনসেলাডাসের বরফের পৃষ্ঠের নিচে একটি লবণাক্ত তরল পানির মহাসাগর রয়েছে, যা উষ্ণ হাইড্রোথার্মাল প্রক্রিয়ার মাধ্যমে সক্রিয় থাকে। এসব বৈশিষ্ট্যের মহাকাশে জীবনের সম্ভাবনা ধারণ নিয়ে গবেষণার নতুন দিগন্ত উন্মোচন করেছে। ক্যাসিনি মিশনের মাধ্যমে সংগৃহীত তথ্য ইঙ্গিত দেয় যে Enceladus হতে পারে সৌরজগতের অন্যতম সম্ভাব্য স্থান, যেখানে প্রাথমিক জীবন গঠনের উপযুক্ত পরিবেশ থাকতে পারে।